নমস্কার, আবারও চলে এসেছি আমার চ্যানেলের নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমার চ্যানেলের আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজকে চলে এসেছি বেগুন দিয়ে কালো জিরা ফোড়ন দিয়ে ট্যাংরা মাছের পাতলা ঝোল। এই জন্য আমি এখানে ট্যাংরা মাছ নিয়ে নিয়েছি। হলুদ লবণ দিয়ে ট্যাংরা মাছটাকে ম্যারিনেট করে নিচ্ছি ভাজার জন্য। কড়াইয়ে তেল গরম করার জন্য দিয়ে দেব। দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো সয়াবিন তেল। আর মাছ ভাজার আগে যদি অবশ্যই তেলটা গরম হয়ে এলে এক চিমটি লবণ দিয়ে দেন, তাহলে কিন্তু মাছ কখনোই লেগে যাবে না বা ভাজতে গেলে ভেঙে যাবে না। এই তো তেল গরম হয়ে গেছে। এখন এক এক করে এর মধ্যে দিয়ে দিচ্ছি মাছগুলো। সবগুলো মাছ দিয়ে দেবো ভাজার জন্য। মাছগুলো আমি খুব বেশি ভাজবো না, একটু হালকা উল্টে পাল্টে নামিয়ে নেব। এই মাছগুলো রান্নার জন্য খুব বেশি ভাজার প্রয়োজন হয় না, যেহেতু আমি এটা বেগুন দিয়ে একটা পাতলা ঝোল তৈরি করব। আর সবার কাছে একটা অনুরোধ, যারা আমার ভিডিওটা দেখছেন সবাই বেশি করে লাইক দিয়ে যাবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং স্কিপ না করেই পুরো ভিডিওটা দেখে যাবেন। এখন এখানে বেগুন কেটে নিয়েছি, বেগুনগুলো তেলের মধ্যে ভাজার জন্য দিয়ে দিয়েছি। মাছ ভাজা আমার হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম লবণ, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়ো। দিয়ে এখন বেগুনগুলোকে লাল করে ভেজে নেব। এই তো বেগুনগুলো কিন্তু ভাজা হয়ে এসছে। এটাকে আরেকটু ভেজে আমি নামিয়ে নেব। এই তো বেগুনগুলো ভাজা কমপ্লিট। এখন আমি এগুলোকে নামিয়ে নেব। আর অবশ্যই কিন্তু বেগুনগুলোকে লাল লাল করে আগে ভেজে নিতে হবে। এখন নামিয়ে নিচ্ছি বেগুনগুলোকে। নামিয়ে এই কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে দিয়ে দেবো এখন আমি কালো জিরা ফোড়ন। কালো জিরাটা হয়ে এলে তারপর আমি এর মধ্যে বাকি মশলাটা দেব। এই রান্নার জন্য আমি খুব বেশি মশলা ব্যবহার করব না। দিয়ে দেব সামান্য জিরে বাটা, দিয়ে দিচ্ছি সামান্য জিরে বাটা। তারপর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো পেঁয়াজ বাটা। জিরে বাটাটা একটু কষিয়ে নিই, তারপর এর মধ্যে পেঁয়াজ বাটাটা আমি দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ বাটা। জিরে বাটাটা কষানো হয়ে গেছে। এখন পেঁয়াজ বাটাটা দিয়েও ভালোভাবে কষিয়ে নেব। এই রান্নাটা পেঁয়াজ না দিলেও রান্না করা যায়। আপনারা পেঁয়াজ না দিয়েও, যারা পেঁয়াজ খায় না তাদের জন্য কিন্তু এটা একদম পারফেক্ট রান্না। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দেব হলুদের গুঁড়ো, দিয়ে দেব পরিমাণ মতো মরিচের গুঁড়ো। দিয়ে এখন মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। আর অবশ্যই কিন্তু মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে।
এটার মধ্যে আমি একটু জল দিয়ে নিয়েছি মশলাটা কষানোর জন্য। এখন এর মধ্যে আমি ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম ভেজে রাখা বেগুনগুলো। বেগুনগুলো দিয়েও মশলাটার সাথে খুব ভালোভাবে আমি কষিয়ে নেব। বেগুনগুলো কিন্তু আমার আগে থেকেই ভাজা ছিল, বেগুন এমনিতেই সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেবো ঝোলের জন্য পরিমাণ মতো জল। দিয়ে দিলাম ঝোলের জন্য পরিমাণ মতো জল। এখন ঝোলটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই তো ঝোলটা ফুটে এসছে। এখন ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। একদম পাতলা ঝোল কিন্তু খেতে কিন্তু খুব দারুণ লাগে, আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। এখন দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো দিয়ে আর দু তিন মিনিট আমি ঝোলটাকে ফুটিয়ে নেব। এই তো রান্নাটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে নেব। একদম কমপ্লিট আমার রান্নাটা। এটাকে এখন আমি একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। এই তো রেডি আমার রান্নার ফাইনাল লুক। কেমন লেগেছে অবশ্যই বলবেন, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন না। আর কেমন লেগেছে কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই। আগামীকাল আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো রেসিপি, নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।